বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টির ফলে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কখনো মুষলধারা বৃষ্টি হচ্ছে। আর এই এর ফলে কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া নিষেধ করেছে আবহাওয়া দপ্তর থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে। মূলত এই সিজন হচ্ছে অর্থাৎ ইলিশের elish ধরার সিজন, সেই elish ধরতে যারা গভীর সমুদ্রে গেছিল তারা একে একে ফিরছে। namkhana, kakdip, Diamond Harbour সহ বিভিন্ন ঘাট থেকে মৎস্যজীবীরা তারা গভীর সমুদ্রে মাছ ধরতে গেছিল, আর সেই মাছ না ধরে তাদের ফিরতে হচ্ছে কিনারায়। মূলত এই সময় কিন্তু যথেষ্ট যে নদীতে এবং সমুদ্রে যথেষ্ট ঢেউ থাকার ফলে কিন্তু বিপদ ঘটতে পারে, সেই কারণে মাইকিং করা হচ্ছে ঘাটে ঘাটে যাতে মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে না যাওয়া হয়। এবং বকখালি, namkhana, ফ্রেজারগঞ্জ এলাকায় প্রশাসনের পক্ষ থেকে এভাবে মাইকিং চলছে যাতে কোনোভাবে দুর্ঘটনা কবলে না পড়ে মৎস্যজীবীদের, সেই কারণে কিন্তু এই সতর্ক বার্তা দেওয়া হচ্ছে।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলার namkhana থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবী ভাইদের জানানো হচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ ইংরেজি সতেরো ছয় দু হাজার পঁচিশ এবং আগামীকাল আঠারো ছয় দু হাজার পঁচিশ এই দুদিন আবহাওয়া খুব খারাপ থাকবে, সমুদ্র খুব উত্তাল হতে পারে। তাই সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে আপনারা এই দুই দিন কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আজ সতেরো ছয় দু হাজার পঁচিশ এবং আঠেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
নিম্নচাপের গভীর সমুদ্র উত্তাল। গভীর সমুদ্রে elish মাছ ধরতে নিষেধ করতে প্রশাসনের পক্ষ থেকে namkhana ফ্রেজারগঞ্জ এলাকায় মাইকিং চলছে।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলার namkhana থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবী ভাইদের জানানো হচ্ছে যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ ইংরেজি সতেরো ছয় দু হাজার পঁচিশ এবং আগামীকাল আঠারো ছয় দু হাজার পঁচিশ এই দুদিন আবহাওয়া খুব খারাপ থাকবে, সমুদ্র খুব উত্তাল হতে পারে। তাই সমস্ত মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে আপনারা এই দুই দিন কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ হওয়ার কারণে কোনো মৎস্যজীবীরা মৎস্য শিকার করতে যেন গভীর সমুদ্রে না যায়, তার জন্য জলপথে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে মাইকিং প্রচার করলো।
হ্যাঁ, দুই দিন ওয়েদার ভালো থাকার পরে আবার একটা ওয়ার্নিং দিয়েছি মৌসম ভবন থেকে, যেটা হচ্ছে উনিশ তারিখ পর্যন্ত আবার ওয়েদারটা খারাপ থাকবে এবং আমাদের ট্রলারগুলো অলরেডি সব উপকূলে চলে এসছে। তো ভীষণ ওয়েদার খারাপ, মানে এত রোলিং হয়ে গেছে, এত ঢেউ, তার জন্য সমুদ্রে কেউ থাকতে পারছে না। তো এই কারণেই চলে এসছে। আবার আগামী দিন থেকে ওয়েদার ভালো হলে আবার ট্রলারগুলো বেরোবে।
কত তারিখ পর্যন্ত ওয়েদার খারাপ থাকবে?
এটা উনিশ তারিখ পর্যন্ত ওয়েদারটা খারাপ থাকবে।
আর এই যে
না, elish সবসময় প্রতি বছরই elish দেখা যায়, কিন্তু ব্যাপারটা কী হচ্ছে, এই যে যে ইলিশের ঝাঁকটা, এই ইলিশের প্রথম সিজনে গিয়ে ইলিশের ঝাঁকটা দু তিন তিন বছর ধরে কিন্তু পাওয়া যাচ্ছিল না। তো এটা বিগত তিন বছর আগে পর্যন্ত ঝাঁকে ঝাঁকে elish আসতো। প্রথম সিজন থেকেই আমাদের ফিশারম্যানরা বলতে গেলে মানে ট্রলার ভর্তি করেই নিয়ে চলে আসতো। তো এখন সে তিন বছর না থাকার কারণে কিন্তু আমাদের হতাশাগ্রস্ত হয়েছিল ফিশারম্যানরা, ট্রলার মালিকরা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো এবছর এই ঝাঁকের ইলিশটা প্রথম সিজনেই হয়েছে এবং যা আমরা ওয়েদার দেখছি, যা মৌসুমি বায়ুও অলরেডি ঢুকেছে এবং বৃষ্টিপাতও প্রচুর, তো যে ওয়েদার, এটা কিন্তু ইলিশের ঝাঁকের একটা ওয়েদার এবং প্রথম সিজনে পেয়েছে দুদিন ধরে, আবার আগামী দিন থেকে আবার ওয়েদার ভালো হলে বেরোলে কিন্তু ভালো মাছ পাবে, এটা আমরা আশা করি।
এই দুদিনে কত পরিমাণে মাছ পেয়েছেন?
আমাদের এই দুই দিনে মাছ পেয়েছে প্রায় দুশো টনের ওপর হবে। তো আজকের আবার যে মাছ, আজকেরও কিছু ট্রলারের মাছ যাবে, তো ওটা প্রায় ষাট সত্তর টন একশো টনের মতো হয়ে যেতে পারে। তো কেননা সন্ধে পর্যন্ত মাছগুলো তো সব Diamond Harbour আড়তেগুলো যায়, তখন আমরা এই রিপোর্টগুলো পাই।
তাহলে প্রায় বলতে পারি তিনশো টন।
হ্যাঁ, কাছাকাছি কিন্তু তিনশো টনই মাছ হয়ে যাবে গত এই কয়েকদিনে।
মাছের সাইজ কেমন যাচ্ছে?
মাছের সাইজটাও মোটামুটি ঝাঁকের ইলিশটা হলে কিন্তু মাছের সাইজটা ভালো হয়। যেমন মাছের সাইজটা আমরা দেখছি প্রায় পাঁচশো থেকে প্রায় আটশো নশো গ্রাম পর্যন্ত elish আছে। তো এই ইলিশের দামটাও যেহেতু প্রথম সিজনে একটু দামটাও বেশি, তার কারণ এতদিন তো মাছ ছিল না, হঠাৎ করে চলে এসছে। তো যেহেতু এখন আমদানিটা একটু কম, যখন আবার আমদানিটা আরও বেশি হবে তখন কিন্তু মাছটা দামও কমবে এবং সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে।
আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, Kakdwip fisherman welfare association.
Chocolate cake অথবা পেস্ট্রি লাভার, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
namkhana, বকখালি, Diamond Harbour সহ উপকূলবর্তী এলাকার মৎস্যজীবীদেরকে সতর্ক করতে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে মৎস্যজীবীরা মাছ ধরতে গিয়ে অনেকেই ফিরে আসছে সমুদ্রে।
চলে এসেছি, মাছ মাছের দেখা আছে।
মাছের দেখা মিলেছিল?
এই যে ওয়েদার খারাপ কতদিন থাকবে বলেছে?
এই তো ওয়েদার যেরকম আমরা ঘাটে এলাম আগের দিন, আসার পর শুনলাম যে মেসেজ পাঠিয়েছে আমাদের আবহাওয়া দপ্তর থেকে, এখনও দুদিন তিন দিন থাকবে বলছে।
এখন মাছের সাইজ কত হয়েছে?
মাছের মাছের সাইজ ভালো, বড় মাছই বড়।
এবছর কি মাছের আশা করছেন?
হ্যাঁ, এই যে প্রথম থেকে যে মাছটা দেখছি, মাছের আশা করছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম নাড়ুগোপাল সাঁতরা।
নাড়ুগোপাল।
সাঁতরা।
এখন উত্তাল হয়ে উঠেছে, তার সঙ্গে ঘন নিম্নচাপ। এর ফলে কোনোভাবে মৎস্যজীবীদের ক্ষতি না হয় সে কারণেই সতর্কতার সাথে সাথে মৎস্যজীবীদের গরু গভীর সমুদ্রে পাড়ি দিতে না করা হচ্ছে।
আমাদের তো জাল মেরেছিলাম, জাল মেরে মাছ অল্প দেখা যাচ্ছে, দেখা যেতে মানে জাল টানতে বহুত কষ্ট হয়েছে, রোলিংয়ে আমরা আসতে পারছিলাম না, তার জন্য নদী খুব উত্তাল আর খুব আমরা আস্তে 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 চালিয়ে চালিয়ে আমরা উঠতে হয়েছে আমাদের।
মাছ কি দেখা মিলেছে?
মাছটা দেখা দিয়েছে, আর এই যা ওয়েদারের ভাব এখন মোটামুটি দেখতে পাচ্ছি যে এবছরে মাছ হবার সম্ভব বেশি আছে।
কতগুলো মাছ পেয়েছেন? কত
মন দশেক মাছ পেয়েছিলাম, এক জাল মেরেছিলাম।
কি নাম আপনার?
অনুব্বর।
হ্যাঁ,
অনুব্বর।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
এমনই ছবি দেখা গেল namkhana ফ্রেজারগঞ্জ এলাকায়। Bureau report, Bengal press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.